হ্যালো বন্ধুরা, আপনাকে বন এবং গগন বিভাগে ফিরে পেয়ে আনন্দ। আজ আমরা সত্যি একটি আকর্ষণীয় বিলুপ্ত প্রাণীর জগতে ডুব দিচ্ছি, একটি পৃথিবীতে হাঁটার সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর শিরোনাম ধারণ করে। দৈত্য একটি আশ্চর্যজনক পনেরো থেকে বিশ টন ওজন, এটি একটি আফ্রিকান হাতির চেয়ে প্রায় চার গুণ ভারী। ষোল ফুটেরও বেশি লম্বা দাঁড়িয়ে এটি এমনকি আজকের জিরাফের উপরেও উঁচু হয়েছে। এর লম্বা সাত ফুট ঘাট গাছের উঁচু পাতাগুলিতে পৌঁছানোর এবং খাওয়ানোর জন্য পুরোপুরি উপযুক্ত ছিল। এবং বিশ্বাস করুন বা না করুন, টিরেক্স ডাইনোসরের চেয়ে বড় হওয়া সত্ত্বেও এই বিশাল প্রাণীটি একটি মৃদু উদ্ভিদ খাওয়া ছিল। হ্যাঁ, আজ আমরা শক্তিশালী প্যারাসেরাথেরিয়াম সম্পর্কে কথা বলছি। একটি বড় ধন্যবাদ আমাদের গ্রাহক নেফিয়ারাবেন যায়, যিনি বেন আগ্রহীভাবে এই আশ্চর্যজনক প্রাণীর উপর একটি ভিডিও অনুরোধ করেছেন। দুঃখিত, এটা একটু সময় লেগেছে, আমরা অন্য কয়েকটি উত্তেজনাপূর্ণ ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। তাই আসুন ডুব দিই এবং এই দৈত্য প্যারাসেরাথেরিয়াম সম্পর্কে আরও জানি। আসুন এমন একটি যুগে সময়ের দিকে ফিরে যাই যখন প্যারাসেরাথেরিয়াম পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিল লক্ষ লক্ষ বছর আগে। এমন একটি পৃথিবীর কল্পনা করুন যেখানে এই বিশাল দৈত্য সবচেয়ে লম্বা গাছকে ছায়া দিয়েছে, এমনকি হাতি সহ আজকের বৃহত্তম প্রাণীগুলিকে তুলনায় ছোট দেখায়। এটি সত্যিই বিশাল স্তন্যপায়ী প্রাণীদের যুগ ছিল। প্যারাসেরাথেরিয়াম চৌত্রিশ থেকে তেইশ মিলিয়ন বছর আগে অলিগোসিন যুগে বেঁচে ছিল। যদিও এটি আজকের গন্ডারের ঘনিষ্ঠ আত্মীয় ছিল, এটির একটি বড় পার্থক্য ছিল, এটির কোনো শিং ছিল না। আমি যেমন আগে উল্লেখ করেছি, প্যারাসেরাথেরিয়াম ষোল ফুট লম্বা এবং ওজন পনেরো থেকে বিশ টনের মধ্যে দাঁড়িয়েছে। একটি বিশাল দুইতলা ভবন ধীরে ধীরে ল্যান্ডস্কেপ জুড়ে চলছে, কল্পনা করুন। এটি দীর্ঘ, পাতলা ঘাট সম্ভবত এটিকে সহজেই গাছের শীর্ষে পৌঁছাতে সাহায্য করেছে। প্যারাসেরাথেরিয়াম ছিল পৃথিবীতে হাঁটার সবচেয়ে বড় ভূমি স্তন্যপায়ী প্রাণী। এটি বিশাল আকার থাকা সত্ত্বেও এটি একটি মৃদু ভেষজ খাবার প্রাণী ছিল, প্রধানত পাতা, শাখা এবং নরম গাছপালা খাওয়ায়। আধুনিক গন্ডারের বিপরীতে, যা ঘাসে চারণ করে, এই মৃদু দৈত্য লম্বা গাছপালা পছন্দ করে জিরাফের মতো। এটির বিশাল আকারের কারণে বেঁচে থাকার জন্য প্রতিদিন শত শত পান্ডের খাবার খেতে হয়েছিল। জীবাশ্ম প্রমাণ পরামর্শ দেয় যে প্যারাসেরাথেরিয়াম চীন থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত ইউরাশিয়া জুড়ে ঘুরে বেড়ায়। তখন এই অঞ্চলগুলি ঘন বন এবং খোলা বনভূমিতে আচ্ছাদিত ছিল, একটি বিশাল ভেষজ খাবারের উন্নতির জন্য উপযুক্ত। তাই এটি এই মৃদু দৈত্যদের জন্য একটি নিখুঁত আবাসস্থল ছিল।
আজ পর্যন্ত সবচেয়ে উল্লেখযোগ্য জীবাশ্ম আবিষ্কার পাকিস্তানের বুগতি পাহাড়, মঙ্গোলিয়ার সমভূমি এবং পশ্চিম চীনের টারিম বেসিনে করা হয়েছে। ব্রিটিশ প্যালিওন্টোলজিস্ট ক্লাইভ ফরস্টার কুপারের নেতৃত্বে একটি অভিযানের সময় উনিশশো এগারো সালে বুগতি পাহাড়ে প্যারাসেরাথেরিয়ামের প্রথম জীবাশ্ম আবিষ্কৃত হয়েছিল। তারপর থেকে আমেরিকান গবেষক Henry Fairfield Osborn, Roy Chapman Andrews, Leonard Radinsky, Otto Falkenbach এবং ডোনাল্ড আর প্রথেরো সহ অসংখ্য বিজ্ঞানী এই বিশাল স্তন্যপায়ী প্রাণী সম্পর্কে আমাদের বোঝার অবদান রেখেছেন। রাশিয়ান প্যালিওন্টোলজিস্ট আলেকজান্ডার রেশেটভ এবং ভারতের ভূতাত্ত্বিক জরিপের জন্য গ্রিগরি এফিমোভিচ তীর্থযাত্রী। বিজ্ঞানীরা এখনও অনিশ্চিত নন যে প্যারাসেরাথেরিয়াম একা বা গোষ্ঠীতে বসবাস করেছিল কিনা, তবে অনেক গবেষক বিশ্বাস করেন যে এটি সম্ভবত আধুনিক গন্ডারের মতো একটি নির্জন প্রাণী ছিল। একটি প্রাপ্তবয়স্ক প্যারাসেরাথেরিয়াম সম্ভবত তার বিশাল আকারের কারণে কয়েকটি প্রাকৃতিক হুমকির মুখোমুখি হয়েছিল। সেই সময়ের শুধুমাত্র বৃহত্তম মাংসশোষী স্তন্যপায়ী কোনো বিপদ সৃষ্টি করেছিল। তবে অল্পবয়সীরা বিশাল কুমির এবং তলোয়ার দাঁতযুক্ত হাইনার মতো প্রাণীর মতো শিকারীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাহলে কিভাবে প্যারাসেরাথেরিয়াম একবার এটির বিশ্বের বিশাল দৈত্য সরাসরি শিকারী ছাড়াই বিলুপ্ত হয়ে গেছে? প্রথমত, জলবায়ু পরিবর্তন। এটি যে বনগুলির উপর নির্ভর করেছিল তা ধীরে ধীরে শুষ্ক ঘাসভূমির পথ দিয়েছে, এটির প্রাথমিক খাদ্যের উৎস কেটে দিয়েছে। দ্বিতীয়ত, বর্ধিত প্রতিযোগিতা। সময় অতিক্রম করার সাথে সাথে এর আবাসস্থল অন্যান্য ভেষজ প্রাণী দ্বারা দখল করা হয়েছিল, যার মধ্যে রয়েছে আধুনিক হাতির পূর্বপুরুষ। কম খাবার, কঠিন অবস্থা এবং এই নবজাতকদের কাছ থেকে বর্ধিত চাপের সাথে মৃদু প্যারাসেরাথেরিয়াম শেষ পর্যন্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যা এটি আর কাটিয়ে উঠতে পারেনি এবং পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যায়।
Slovenia, Russia, Laos, Mongolia, Vietnam, Mozambique, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, সেরালিওন এবং লিবারিয়া সহ বেশ কয়েকটি দেশ তাদের ডাক স্ট্যাম্পে বৈশিষ্ট্যযুক্ত করে প্যারাসেরাথেরিয়ামকে সম্মানিত করেছে। আমরা যখন শক্তিশালী প্যারাসেরাথেরিয়ামের দিকে তাকাই, পৃথিবীতে হাঁটার সবচেয়ে বড় ভূমি স্তন্যপায়ী আমাদের প্রকৃতির সীমাহীন সৃজনশীলতার কথা মনে করিয়ে দেওয়া হয়। এই মৃদু দৈত্য একসময় বিশাল প্রাগৈতিহাসিক ল্যান্ডস্কেপগুলিতে ঘুরে বেড়াচ্ছিল, গাছ এবং অন্যান্য প্রাণীদের উপরে উঁচু, জীবনের সম্ভাব্যতার একটি জীবিত স্মৃতিস্তম্ভ। কিন্তু এমনকি এই ধরনের স্কেলের প্রাণীও পরিবর্তনের শক্তি থেকে অনাক্রম্যতা পায়নি। জলবায়ু, প্রতিযোগিতা এবং সময় নিজেই অবশেষে প্যারাসেরাথেরিয়ামকে বিলুপ্তির দিকে ঝাড়িয়ে দিয়েছে। এর গল্পটি একটি শক্তিশালী পাঠ, যতই বিশাল হোক না কেন, যতই প্রভাবশালী হোক না কেন, প্রতিটি প্রাণী একটি বড়, সর্বদা বিকশিত সিস্টেমের অংশ। শেষ পর্যন্ত প্রকৃতি তার নিজস্ব ইতিহাস লিখেছে এবং আমরা এটির খেলোয়াড়। কল্পনা করুন যদি এই মৃদু দৈত্য আজ আমাদের মধ্যে থাকে, সেই পৃথিবী কেমন হবে? নিচের মন্তব্যে আপনার চিন্তাভাবনা আমাদের জানাতে দিন। আমি আশা করি আপনি প্রাগৈতিহাসে এই যাত্রা উপভোগ করেছেন। আমি আপনাকে আবার বন এবং গগন এর আরেকটি পর্বে দেখতে পাব, যেখানে আমরা আরও অবিশ্বাস্য প্রাণী অন্বেষণ করব। আপনার বন্ধু এবং পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন আঘাত করুন যাতে আপনি কখনই একটি অ্যাডভেঞ্চার মিস করবেন না।